দেখুন, আমরা বহু বছর ধরে বইমেলা দেখে আসছি। এবছর সম্ভবত 40তম বইমেলা ছিল। এর আগে একবার খুব সম্ভবত যারা বইমেলাতে আসতো আর কি, বইপ্রেমী মানুষ, তাদের কাছ থেকে একবারই কেবলমাত্র ১ টাকা করে পয়সা নেওয়ার একটা ব্যবস্থা হয়েছিল একবার, তারপর আর হয়নি। ওটাই প্রথম এবং ওটাই শেষ। পরবর্তীকালে নতুন সরকার, তৃণমূলের যে সরকার, তারা যখন থেকে এসছে, তারা প্রবেশ অবাধ করেছে, এটা ভালো কথা। যারা বইপ্রেমী মানুষ তাদের কাছ থেকে কোনো পয়সা তারা নিচ্ছে না। কিন্তু স্টলের যে ভাড়া, সেটা এবারে শুনলাম নাকি ৫,০০০ টাকা করে স্টল ভাড়া করেছে, এবং সেই সঙ্গে আরও চেয়ার টেবিলের ভাড়া ছিল, ইন্স্যুরেন্সের ভাড়া ছিল। তো এই যে যারা বিশেষ করে এই প্রত্যন্ত জেলায়, যারা বিশেষ করে কলকাতা থেকে যে সমস্ত বুক স্টল বা বইয়ের যারা বিপণি করে, তারা যারা আসে, তাদের অনেক সময় দেখা যায়, তাদের কাছে যে একটা অভিযোগ শোনা যায় যে স্টলের ভাড়াটা একটু বেশি। তো এই স্টলের ভাড়া যদি কমানো যায়, কারণ এর আগেও আমাদের কাছে নজির আছে, কখনো ১,০০০ টাকা, কখনো ১,৫০০ টাকা, কখনো ২,০০০ টাকা ভাড়া ছিল। সেটা হঠাৎ করে ৫,০০০ টাকা হয়ে যাওয়াতে অনেকের, বিশেষ করে যারা সেইভাবে বিক্রি বাটা হয় না, তাদের তো বই বিক্রি হয়ে এই পয়সাটুকু ওঠে না। অতএব এটা অবশ্যই ভাবা উচিত যে এতটা স্টল ভাড়া কেন হবে। এটা লোকাল প্রশাসন যারা আছেন তারা ইচ্ছে করলে এটা কমিয়ে দিতে পারেন, ইচ্ছে করলে তারা নাও নিতে পারেন। কারণ আমরা জানি যে প্রত্যেকটা বইমেলাকে, প্রতিটি জেলায় যে বইমেলা হয় সেখানে সরকারি অনুদান থাকে। এখন স্বাভাবিকভাবে এখানে যে ৫,০০০ টাকা করে নেওয়া হয়েছে, তো যে পরিমাণ প্রায় স্টল ছিল, তাতে করে প্রায় ১০-১২ লক্ষ টাকা তো উঠে যাওয়ার কথা। তো সেই টাকাতেই তো ধরুন প্যান্ডেল, ব্যানার, ফ্লেক্স এগুলো সবই হয়ে গেল। তাহলে বাকি যে টাকাটা সরকারের থেকে অনুদান দেওয়া হলো, সেটা কোথায় খরচ হলো? কারণ আপনি যেটা বলছেন এখানে যে অনুষ্ঠানে সেরকম শিল্পীও আসেনি, লোকাল বেশিরভাগই শিল্পী দেখতে পাওয়া গেছে। তাহলে সেখানে যে এই টিফিন খরচ আর অন্যান্য খরচ যদি এগুলোকে ধরা হয়, তাহলে সেই টাকাটা গেল কোথায়? যদিও আমরা তো সেইভাবে আর বলতে পারি না যে আমাদেরকে হিসাব দেখাও, কারণ হিসাব দেখাবার জায়গায় তারা হয়তো হিসাব দেখাবেন। কিন্তু এইভাবে আমাদের বিশেষ করে বলার বক্তব্য যে স্টলের ভাড়াটা অবশ্যই কম করা উচিত।
এবার কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করা গেছে, বই মেলাতে সাধারণ মানুষের উপস্থিতিটা অনেক কম, বেশিরভাগ দিনই ফাঁকা ফাঁকা পরিবেশ দেখা গেছে। এর দায় কার?
অবশ্যই আয়োজকদের দায়ী। হ্যাঁ, আয়োজকদের দায় এই কারণেই, কারণ তারা যে সময়টা সিলেকশন করে বা যে সময়টা তাদের দেওয়া উচিত, সেটা ঠিকমতো তাদের হয়নি, এটা একটা কারণ। আর হয়তো বলা যেতে পারে যে বর্তমান প্রজন্মকে বইমুখী করে তুলতেও কিছুটা ব্যর্থতা রয়েছে, সেটাও বলা যেতেই পারে। তাছাড়া মোটের ওপরে হয়তো কিছুটা ভিড় ছিল, সব দিন হয়তো সেইভাবে ছিল না, বাকিগুলো দিনগুলো ছিল।
আরেকটা প্রশ্ন রয়েছে যে উদ্বোধনের দিন দেখা গেছে শাসক দলের নেতাদের মঞ্চে যেভাবে ভিড় ছিল সেইভাবে মঞ্চের সামনে কিন্তু পুরো ফাঁকা। এটা কি শাসক দলের মানে
দেখুন, বইমেলাটা বেসিক্যালি তো শাসক দলেরই মেলা বলা যেতে পারে, কারণ এখানে বইমেলা মানে যে বইপ্রেমীদের মেলা বা সবাইকে নিয়ে একটা কালেকটিভ ওয়েতে মেলা হবে, এইটা তো নাই। আমরা লক্ষ্য করছি বেশ বিগত কয়েক বছর ধরেই শাসক দলেরই মেলা, তাদের ছোট বড় মাঝারি সব ধরনের নেতারা তারা আসেন এবং বইমেলাটা যেন তৃণমূলের মেলাতে পরিণত হয়েছে।
এখানে কবি সাহিত্যিকদেরকে সেরকমভাবে গুরুত্ব দেওয়া হয়নি, এরকমও একটা অভিযোগ। পাশাপাশি পুরুলিয়ার সদ্য প্রয়াত বিশিষ্ট গবেষক দিলীপ গোস্বামী, সুশীল মুখোপাধ্যায়ের মতো গুণীজন, যাদেরকে ছাড়া বইমেলাটা অসম্পূর্ণ, তাদেরকেও সেইভাবে স্মরণ করা হয়নি বইমেলা।
তো এটা তৃণমূলের কালচার, দেখুন এখানে আর আমাদের কি বলার আছে। তাদের তৃণমূলী কিছু হয়তো কবি সাহিত্যিক যারা আছেন তাদেরকে ডাকা হয়েছে মুষ্টিমেয়, বাকি তো কাউকে আমি সেভাবে দেখতে পাইনি।